আজকে ভূমিহীন এবং মৎস্য চাষির উদ্যোগে ইটাই গ্রামে যে পাতা খেলার আয়োজন করা হয়েছে, এটা আমরা পূর্বপুরুষেরা সেদিন গল্প শুনেছিলাম তাদের কাছ থেকে যে পাতা খেলাটা কেমনে হয়, কিভাবে হয়, এই ধারণাটা ছিল না। তো আজকে এই ইটাই গ্রামে এই পাতা খেলার যে আয়োজন এখন চলতেছে, তাতে আমি মনে করি যে আমাদের মা বোন ছোট বড় সবাই এই সেই বিগত দিনের যে সংস্কৃতি, আমাদের বাঙালির যে ঐতিহ্য, সেই জিনিসটাই আজকে আমি উপলব্ধি করতে পারছি।
আজকে প্রথমে দেখেছি।
পয়লা বৈশাখ উপলক্ষে যে খেলা হচ্ছে,
হ্যাঁ, ভালোই লাগছে, ভালোই লাগছে।
এই যে রোদ, সেই রোদের মধ্যে বসে
রোদের মধ্যেই বসে দেখেছি, তাও ভালো লাগছে।
ভালো লাগতেছে।
এই রোদের ভিতরে দেখতেছেন,
অনেক মজা লাগছে তাই দেখতেছি।
আচ্ছা, এই খেলা তো আসলে সবসময় হয় না বা এরকম?
আমি ছোট তো কখনো দেখিনি, এই প্রথম দেখলাম।
আমি 5 থেকে 7 বছর এই শিকার মাধ্যমে আসছি আর কি। আজকের আশাবাদী ইনশাল্লাহ 100 ভিতরে 100 ভাগ আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে ইনশাল্লাহ পাবো।
চেষ্টা করছি, এখন কার ভাগ্যে যাবে সেটা।
খেলা আসলে এটা মানে গ্রাম বাংলার ঐতিহ্য খেলা। আমার আসলে খুব যে জায়গায় হয় আমি আসলে অন্তত পক্ষে যাই।
ভূমিহীন বহুমুখী সমবায় সমিতি এবং এটাই মৎস্যচাষী সমবায় সমিতির উদ্যোগে বছরে যে যে বিশিষ্ট যে দিবসগুলো আছে বিভিন্ন আয়োজন করে থাকে, সেই ধারাবাহিকতায় আজকের যে পাতা খেলা আয়োজনটা, এটা আসলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। অনেক ছেলে মেয়ে তারা দেখেনি কোনোদিন, আমি নিজেই এটা দ্বিতীয়বার দেখা।
আজকের এই বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে পাতা খেলা আয়োজন হয়েছে। পাতা খেলা আমাদের এখন শেষ পর্ব চলছে। পাতা খেলা খুব সুন্দরভাবে দর্শক উপভোগ করতেছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে দর্শক এসেছে এবং বিভিন্ন দূর দূরান্ত বিভিন্ন থানা এবং জেলা পর্যায়ে খেলোয়াড়গণ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের খেলাটাই খুব সুন্দর ও সুষ্ঠুভাবে উপস্থাপন হচ্ছে। এলাকার উৎসুক জনতা এসে ভিড় জমেছে খেলাটা দেখার জন্য এবং তারা খুব আনন্দ ও উচ্ছ্বাসের সঙ্গে খেলাটা উপভোগ করতেছে।